যদি কারো পছন্দের বা প্রিয় খাবারটা হুট করে পেয়ে যায় তাহলে কেমন লাগবে বলেন তো? ঠিক সেরকমটাই হয়েছিল আমাদের সাথে। গাজীপুর ফাওকাল রেলগেট আমতলাতে এসে আমার পছন্দের খাবারটা পেয়ে গেলাম। আর হুট করে যখন একদম টাটকা টাটকা সেই খাবারটা পাওয়া যায় তখন তো অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আর সাথে যদি পরিবারের সদস্য সবাই মিলে একসাথে থাকা যায় তাহলে তো ভালো লাগাটা দ্বিগুণ কাজ করে। সেদিন আমরা ফাওকাল আসতেই দেখি গাছ থেকে টাটকা টাটকা খেজুরের রস পাড়া হচ্ছে। নিজের চোখের সামনে যখন এমনটা দেখি তখন তো আর সেটা না খেয়ে পারা যাবেই না। তাই তো আমরা সবাই মিলে বসে পড়লাম এই খেজুরের রসটা খাওয়ার জন্য। এই যে দেখেন আমাদের পুচকুটা, সে রস খাবেই, যদিও ঠান্ডা, ঠান্ডা লাগলে কি হবে, সে রসটা খাবেই। এখানে গাছ থেকে যতটুকুই রস পাড়া হয়েছে সম্পূর্ণটাই কিন্তু আমরা খেয়ে নেব। শুধু কি আমরা খাবো? আমরা খাবো না, শুধু আরও যারা আছে তাদের জন্য নিয়ে আসব। এই যে দেখেন এখানে আমরা যতটুকু পেরেছি ততটুকু খেয়েছি, বাকিগুলো কিন্তু আমরা নিয়ে নিয়েছি। আমাদের যারা পরিচিত জন আছে তাদেরকেও কিন্তু দিয়ে খাবো। রসটা মুখে দিতেই এত মিষ্টি লেগেছে কি আর বলবো। যাই হোক, এখানে কিন্তু গাছি মামা যিনি আছেন তিনি কিন্তু বিকেল তিনটার সময় গাছ বেঁধেছেন আর পেরেছেন রাত দশটায়। বিকেলের রস বলে কথা, বিকেলের রস হওয়াতে মনে হয় এতটা মিষ্টি হয়েছে। যাই হোক, সারা রাতের রসটা তো আর না, আর আমরা তো সবসময় গাছ থেকে রস পাড়ার আগে সব কিছুই খেয়াল করি, গাছের কলসটা যেন ঠিকঠাক মতো সেফটি থাকে এবং সেখানে যেন কোনো পোকামাকড় না ঢুকতে পারে বা রস না খেতে পারে, সেজন্য গাছের মধ্যে যে জালি বা যা কিছু দেওয়ার তারা দিয়ে থাকেন সেগুলোও কিন্তু আমরা খেয়াল করে থাকি। তো এখানে আমরা খাওয়া দাওয়া শেষ করছিলাম আর আমাদের পুচকু কিন্তু সে বারবার রস খেতে চাচ্ছিল, তার এতটা ঠান্ডা তারপরও সে রস খাবে। যাই হোক, তারপর কিন্তু আমরা তাদেরকে বিদায় করে দেব, কারণ অনেক রাত হয়ে গেছে, আমরাও চলে আসবো ঢাকা আর তারা চলে যাবে বাসায়। তো এখানে আমরা রস খাওয়ার পর আমার যাকে দিয়ে দিলাম এক বোতল রস। তারপর তো পরিবারের সদস্যরা দুইজন দুই দিকে চলে আসবো, একজন চলে আসবো ঢাকায়, আরেকজন চলে যাবে বাড়িতে।
মজা, অনেক মজা রস। ইস, খুশি কি।
এইদিকে তো আমাদের রস খাওয়া দেখে রাস্তা দিয়ে যারা যাচ্ছিলেন তারাও কিন্তু রস নিতে আসছিলেন, কিন্তু তাদেরকে আর দেওয়া হলো না, কারণ যতটুকু রস পাড়া হয়েছে সম্পূর্ণটাই কিন্তু আমরা নিয়ে নিয়েছি। তো এখানে রস খাওয়া দাওয়ার পর আমাদের এখন বোতলে বোতলে করে ভরে দিচ্ছিলেন, আমরা ঢাকায় নিয়ে আসবো। গাজীপুরের ফাওকাল রেলগেটের পাশেই ছিল এই খেজুর গাছটা। এই গাছের রস কে কে খেয়েছেন, বিশেষ করে ফাওকাল বা এর আশেপাশে কেউ যদি এই গাছের রসটা খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তারপর তো অনেকেই আমাদের এই গাজীপুরের ফাউকালকে কিন্তু থাইল্যান্ড বলে থাকে, কারণ এখানে জমজমাট আসর বসে, খাওয়া দাওয়া থেকে শুরু করে আড্ডা, গান বাজনা সব কিছুই কিন্তু এখানে হয়ে থাকে। তো এই ছিল আমার আজকের ভিডিও, ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন।